হ্যালো ভিউয়ার্স, স্বাগতম দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি রোজ বুধবার। ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি শেরপুর জেলার বিগেস্ট সবজির বাজারে। এখান থেকে প্রতিনিয়ত কোটি টাকার সবজি আমদানি ও রপ্তানি হয় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। উল্লেখযোগ্য শেরপুর, জামালপুর, ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলার ব্যবসায়ীদেরকে বেশি দেখা যায়, যারা মূলত পাইকারিভাবে সবজি ও অন্যান্য কাঁচামাল ক্রয় করে নিয়ে যায় আর কি এখান থেকে। তো আজকে আপনাদের পুরো ভিডিও জুড়ে দেখাবো কিভাবে সবজি ক্রয় বিক্রয় করা হয় এখানে। আর আরেকটা বিষয় হলো, আমি একটু আজকে একটু যাচাই বাছাই করে দেখাবো, কারণ সঠিক দামটা জানানো এটা আমার, আমি মনে করি এটা আমার দায়িত্ব। তো ধৈর্য ধারণ করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখা হচ্ছে সম্পূর্ণ ভিডিও। ভিউয়ার্স, এবার আপনাদের জানাবো দেখাবো কপি এবং কপির দাম। তো আমরা সরাসরি চলে যাচ্ছি কপির বিক্রেতার কাছে, ওনার কাছ থেকে জানাবো যে পাইকারিভাবে আজকে কপি কত করে বিক্রি করা হচ্ছে। কত করে দিচ্ছেন ভাই?
দেড়শো টাকা করে। চারটা পাঁচটা।
চারটা পাঁচটা। তাহলে মন কত করে বললো? দুশো টাকা, দুশো টাকা মন।
পাঁচটা বেচলে দুইশো টাকা মন।
চার টাকাও যাইতেছেন না
চার টাকা যাইতেছে, বে ব্যস্ত আমরা বেশি চারটা বেশি।
আপনি? হ্যাঁ বন্ধ বেশি আর নাই না? আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা যতটুকু জানতে পারলাম যে দুশো টাকা মন এবং কেজি পাঁচ টাকা চার টাকা করেও যাচ্ছে। চার টাকা কেজি জ্বালিয়ে গেলে কত করে হয় সেটা আপনারা একটু হিসাব করেন। কেমন আছেন আঙ্কেল?
ভালো না কই বেড়া হয় না তো।
বিক্রি করেন না এই পর্যন্ত? কত করে বলে লাস্ট কত বলে?
নার বলে এক দেড়শো টাকা মন কিনে, দেড়শো দেড়শো টাকা মন।
একশো টাকা মনে বলে, দেড়শো টাকা লাস্ট বলে না? তো ভিউয়ার্স জানতে পারলেন কপি কিন্তু আজকে দেড়শো টাকা করে যাচ্ছে। আমি একটু বাজারে একটু যাচাই করেও দেখেছি ভিডিওর পূর্বে, তো আসলেই দেড়শো টাকা করে যাচ্ছে। আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না। এবার আমি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বেগুন দেখতে পাচ্ছেন, গোল বেগুন। তো এই বেগুনগুলো কত করে যাচ্ছে আমরা একটু শুনবো। ভালো আছেন ভাই? সবাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
কত করে দিচ্ছেন আজকে?
আজকে বাগানে করে হস্তা আটশো টাকা এমন।
আটশো টাকা মন বিক্রি করলেন?
হ্যাঁ,
লাস্ট কত বিক্রি করছেন?
লাস্ট মনে করলেন এডি আছে আটশো টাকা বেচছি, এডি আছে।
এটি আপাতত আছে না? আর বাকিগুলো আটশো টাকা মন বিক্রি করছেন। আর বড়গুলো মনে একটু দাম বেশি, বড়গুলো কার এটি?
বুঝলি ভাই।
ভালো আছেন ভাই? মন খারাপ না শরীর খারাপ?
না,
কত করে বিক্রি করলেন
এটা বেচলাম পনেরোশো করে।
এই বড়গুলাই না? পনেরোশো করে বিক্রি করলেন। আচ্ছা একটা জিনিস বুঝলাম না, এটা আটশো করে যাচ্ছে, এটা পনেরোশো টাকা, বেশি তো তফাৎ না।
ওটা বেচছে, আরো বেচছে, ওটা আরো মাথায় বেচছে।
ও আপনি পনেরোশো টাকা এটা বিক্রি করলেন, এটা কিন্তু পনেরোশো টাকা কেজি বিক্রি করা হলো, আপনারা কিন্তু জানতেই পারলেন। ঠিক আছে ভাই। আচ্ছা তো হ্যাঁ ভাই, এবারে
এই আলু তুলইন, আলু তুলইন, চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা।
আলু কত করে দিচ্ছেন এটি? চল্লিশ টাকা কেজি বিক্রি করলেন কত সেটা কন?
এটা চল্লিশ টাকা কেজি দাম করতেছে, বিক্রি করে নাই এটা।
চল্লিশ টাকা কেজি দাম করতেছে, এখন কত হলে ছাড়বেন?
পঞ্চাশ টাকা এটা।
পঞ্চাশ টাকা ছাড় দিবেন না? এই আলুগুলো কিন্তু চল্লিশ টাকা কেজি দাম করা হয়েছে, পঞ্চাশ টাকা হলে ছাড়ে দিব। তো আমার আইডিয়া মতে আমার আইডিয়া মতে আর কি চল্লিশ টাকা আমার কাছে ব্যাপারটা মনে হয়। তো আমরা একটু যাচাই করব। কেমন আছেন ভাই? ভালো আছেন? কত করে বলে?
কি কম ডক্টর ইয়ার তো মেলা জিনিসের দাম কমে লাগছে, সিমের দাম
কত করে বলে? কত করে?
বিশ টাকা কেজি বেচতেছি, আটশো টাকা।
বিশ টাকা কেজি। তাহলে মন আটশো টাকা মন। কালকে সেদিন না সাতশো টাকা ছয়শো টাকা গেল।
আজকে বাজার বাড়তি, আজ ঠান্ডা, আজ বাড়তি বাজার, মাটির সিম তোলার ভাই না আবার
আচ্ছা ঠান্ডা দিন দাম আরো কম যাওয়ার কথা, বাজার বাজার বাড়তি না। তো আটশো টাকা কিন্তু উনি বললেন। আমরা আরো কয়েক জায়গা থেকে আপনাদের জানাবো। তো আমি একটু সামনের দিকে যাচ্ছি। ভাই কত করে বিক্রি করলেন এটি?
বিশ টাকা কেজি,
এই ছবিটা নিয়ে যান, ছবিটা নিয়ে যান, ছবিটা নিয়ে যান, ভালো মতো করেন।
বিশ টাকা কেজি। মন মন কত করে?
আটশো টাকা
সাতশো টাকা দেওয়া যা। সাতশো টাকা বিক্রি করেন নাই,
সাতশো না ভাই, ছয়শো টাকা মন, ছয়শো টাকা মন।
আটশো টাকা উনিও বললেন। আমরা তো যাচাই করে দেখবো আরো কয়েক জায়গা থেকে। মরিচ কত করে দিচ্ছেন আজকে এটি?
বারো চোদ্দশো,
বারোশো। বারোশো বিক্রি করলেন?
বারোশো বিক্রি হয়ে যাচ্ছে, বারোশো এক হাজার এবে
এক হাজার সর্বনিম্ন এক হাজার না? দাম করে কত?
না না বেচাই।
ও বেচাই এক হাজার পর্যন্ত সর্বনিম্ন। আচ্ছা ঠিক আছে আঙ্কেল। আচ্ছা ওই কালো মরিচ যেটা দেখলেন সেটা কিন্তু এক হাজার টাকা বিক্রি হয়েছে। ভাই আপনার এটা কত করে বিক্রি করলেন?
ভাই পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। তাহলে কেজি কত করে বললো? এ মন কত করে বললো?
এক হাজার।
সর্বনিম্ন এক হাজার টাকা মন বিক্রি করলেন না? নয়শো টাকা বিক্রি করেন নাই? দাম এক হাজার টাকা পর্যন্ত করছে, বিক্রি হয় এক হাজার। তো জানতে পারলেন, আমি দুই কোয়ালিটির মরিচ আপনাদের দেখাইলাম। তো এবার আমি সামনের দিকে যাচ্ছি। ভালো আছেন আঙ্কেল? সামনের দিকে যাচ্ছি, আপনাদের বাকি আর কি দেখানো যায়। এ পাশে কিন্তু দেখতে পাচ্ছেন চিকন সাইজের বেগুন। কত করে বিক্রি করলেন আঙ্কেল?
দামি করতেছে না,
যাই হোক, কত হলে ছাড়বেন? নিয়ত কত?
তিনশো হলো ছাড়ে দিমু।
তিনশো হলে ছাড় দিবেন?
হ্যাঁ, গাক গাক বিভিন্ন ধরনের ধরনের গাক পাঠা দেন যে।
সেটাই। এই এই সিমেটা কত করে ভাই?
এই সিম দিবেন? কত হলে বেচবেন?
দামাদামি কিন্তু চলছে।
চারশো সাড়ে চারশো টাকা দাম দেবো, চলবো? আজে বাজে কেরা বারাবার যদি হয়তো কাটা দেন
সাড়ে চারশো পর্যন্ত বলছেন, এর উপরে আর নেওয়া যায় না।
দেই, যদি নেওয়া যায় তাহলে।
সাড়ে চারশো পর্যন্ত কিন্তু এই সিমটার দাম হয়েছে। সম্ভবত পাঁচশো টাকা হইলে পরে আর কি সিম ওরা পাইকারি ভাবে বিক্রি করা হবে। এ পাশে কিন্তু সিম প্রচুর পরিমাণে আমদানি হয়েছে।
আমি কেবল
কয় কেজি নিবা?
কত পর্যন্ত দাম হয় মন?
চারশো টাকা ভাই দাম করতেছে,
চারশো টাকা দাম করতেছে, পাঁচশো টাকা পর্যন্ত যায় না?
হ্যাঁ,
বিশ কম পাঁচশো টাকা কই দিছি।
বিশ কম পাঁচশো টাকা, মানে চারশো আশি পর্যন্ত বলে দিচ্ছেন।
আমার নাম চারশো আশি টাকা কইলো, দিলাম না।
আচ্ছা ঠিক আছে, চারশো আশি পর্যন্ত আর কি সিম আজকে লাস্ট দাম যেটা আমরা জানতে পারলাম। এবার আপনাদের জানাবো বেগুনের দাম। ভালো আছেন? আচ্ছা ভাই দেখাও। এ পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু সাদা বেগুন আমদানি হয়েছে। আঙ্কেল আপনি নিয়ে আসছেন?
না, আমি কি কিনলাম,
ও আপনি সিম কিনলেন না? তো সাদা বেগুন কত করে যাচ্ছে আজকে?
আমি আজকে কিনি নাই, আজকে
আজকে এখনো কিনে সারেন নাই।
তো আমরা ব্যবসায়ীকে সরাসরি জিজ্ঞাসা করব। কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন? মন খারাপ নাকি?
না না, এমন খারাপ কিছু না।
কত করে যাচ্ছে আজকে?
আজকে বাজার পাঁচশো ছয়শো টাকা এমন, পাঁচশো টাকা এমন, পাঁচশো বারোটা।
লাস্ট পাঁচশো। এটা কি আপনার ক্যাট না ভালোটা? একদম ভালোটা পাঁচশো টাকা করে যাচ্ছে না? আচ্ছা বুঝলাম না, কয়েকদিন আগে আপনার তিন দিন আগে এটা আপনার ক্যাট বাগুন যেটা, ওটা পাঁচশো টাকা দাম চাইলো, ইদানিং দাম কমছেন না?
দাম কমে গেছে একবারে।
ভালোটা পাঁচশো টাকা যাচ্ছে। ঠিক আছে, আমরা একটু যাচাই করব। কেমন আছেন? ভালো আছেন? কত করে যাচ্ছে আজকে?
এই আটশো এক হাজার বারোশো।
সর্বনিম্ন আটশো পর্যন্ত বলে, আটশো পর্যন্ত লাস্ট। এই বেগুন কিন্তু সর্বনিম্ন আটশো পর্যন্ত মন দাম হয়েছে। পারলেন কত করে যাচ্ছে। এ পাশে কিন্তু গাছ পেঁয়াজ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন ভাই, আল্লাহ তো রাখছে ভালো ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই।
কেমন আছেন ভাই? ভালো আছেন না? কত করে যাচ্ছে আজকে?
পেঁয়াজ গেল ভাই আজকাল চারশো টাকা মন, সাড়ে চারশো টাকা মন ভাই লাস্ট, না আর কম হয় না ভাই, এর চেয়ে বেশি করছে ভাই, বারো কেজি বেচা হইতেছে ভাই
সাড়ে চারশো লাস্ট। কম হয় না স্যার নাকি আর বেশি গেছে? বারো টাকা কেজি খুচরা ভাবে বারো টাকা কেজি, আর আপনার মন সাড়ে চারশো টাকা পর্যন্ত, চারশো টাকা পর্যন্ত লাস্ট, চারশো টাকা পর্যন্ত।
মন। আপনার কাছে চারশো টাকা মন, চারশো। হ্যাঁ
আমরা যাচাই করবো আরো কয়েক জায়গা থেকে। তো এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা মনে হয় পাকা মিষ্টি কুমড়। কত করে যাচ্ছে আজকে?
এগারোটা দশটা নয়টা
নয় টাকা পর্যন্ত লাস্ট, নয় টাকা পর্যন্ত লাস্ট।
হ্যালো
কিন্তু এটি দাম করা হয়েছে নাকি বিক্রি করতেছেন এই দামে?
বিক্রি দশ টাকা করছি,
দশ টাকা পর্যন্ত বিক্রি করছেন, নয় টাকা পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা ঠিক আছে, তো জানতেই পারলেন ভিউয়ার্স। এ পাশে দেখতে পাচ্ছেন নতুন পেঁয়াজ। কত করে ভাই মন?
কোন খালি ভাই ষোলোশো
ষোলোশো টাকাটা কথা বললেন ভাই, লাস্ট কত?
লাস্ট তো আর কম ধরা যায় না।
তো হ্যাঁ চল্লিশ টাকা কেজি পেঁয়াজ, ওটা মন কত করে যাচ্ছে?
ষোলোশো টাকা, দশ বিশ টাকা কমাইলাম।
ষোলোশো টাকাই। ও ষোলোশো টাকা মন আমাকে বলে দিল। আমরা আরো কয়েক জায়গা থেকে যাচাই করবো, বিশেষ করে বড় পেঁয়াজটা। তো এবার আমি সামনের দিকে যাচ্ছি আপনাদের অন্য আরও সবজির আইটেম দেখানো এবং জানানোর জন্য ভিউয়ার্স। এবার আমি আরেক দোকানে চলে আসলাম পেঁয়াজের। আঙ্কেল ভালো আছেন? কত করে যাচ্ছে আজকে?
আজকে লাগছে চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। মন কত করে যাচ্ছে?
মনে হয় ষোলোশো
ষোলোশো। তাহলে ষোলোশোই লাস্ট না?
লাস্ট।
আর আপনার পুরাতন পেঁয়াজ যেটা আপাতত নাই।
পুরাতন বেশ নাই, নাই।
রসুন কত করে যাচ্ছে?
রসুন বেশ দুশো টাকা কেজি
দুশো টাকা। এটা আপনার ইন্ডিয়ানটা না বাংলাদেশিটা?
বাংলাদেশিটা।
বাংলাদেশি। আর ইন্ডিয়ানটা
এনে বেশ একশো নব্বই টাকা, পঁচানব্বই টাকা।
একশো নব্বই টাকা পঁচানব্বই না? আচ্ছা আঙ্কেল ধন্যবাদ। তো এটা মূলত ইন্ডিয়ান, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশি। দাম কত সেটাও কিন্তু আপনারা জানতে পারলেন। এবার আপনাদের দেখাবো আমাদের নতুন আলু, দেশীয় আলু কত করে যাচ্ছে। কত করে যাচ্ছে?
আজকে আলু বেচা হলো আপনার হইলো চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আর মন কত করে যাচ্ছে?
আমরা মুড়ে আমরা মুড়ের মধ্যে মুন্নে কিনলে আপনার হইলো আর দুই টাকা কম আছে, আটত্রিশ টাকা কেজি করে।
আটত্রিশ টাকা কেজি পরে, মন কিনলে পরে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, পাইকারি হাটে আমরা একটি বড় দোকানে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ব্যবসায়ীর স্বয়ং তার আবাদের মরিচ। তো ওনার মুখ থেকে একটু বিস্তারিত ডিটেলস শুনুন, কত করে কিভাবে দাম চাচ্ছে। ভাই বলেন।
এই যে মরিচ এই যে আবাদ করছি, আমার বাড়ি হইলো মধ্যেশ্বর ভাবকি বাজার। মরিচ আবাদ করে আমার অবস্থা খুব খারাপ, বিশ বাইশ টাকা কেজি বেচা হইতাছে না। ওনা মরিচ আমি যাই ওনা ট্রাক্টর দিয়ে আলো এলাম, ওনা মরিচের গাছ সব শেষ করে দিব। আর মরিচ আবাদ করবো না নিয়ত করছি, পরবর্তী আর জীবনে আর মরিচ আবাদ করবো না। মরিচ বিশ টাকা কেজি বাইশ টাকা কেজি নিবা চাইতেছে না, খুব কষ্ট হইতাছে।
এমনি খরচ কত হয়েছে?
খরচ এগুলা মেলা পড়তা হয়েছে
মানে খরচ হিসাবে ওইভাবে দাম উঠে নাই
না হইলো পঁয়ত্রিশ টাকা কেজি বস্তা আছে মরিচ। মরিচ তো না হইলো এক কেজি মরিচ তিন এরা এরা মহিলা রাখলে আর এক কেজি মরিচ আহে না, তিনশো টাকা একটা মহিলার বেতন দেওয়ার লাগে। ও মরিচ তো বেশি তুলবার পাই না, তুলার বেতনও তো পাইতাছি না আমরা, আমরা তুলার টাকাটাও পাইতাছি না।
লাগে তো, হ্যাঁ
বিশ বাইশ টাকা কেজি বেচা হইতাছে, তুলার টাকাটাও হইতাছে না।
সমস্যাই ভাই। তো ভিউয়ার্স জানতেই পারলেন কৃষকের আর্তনাদ এবং কত করে যাচ্ছে সেটাও কিন্তু সম্পূর্ণ ডিটেলস জানলেন। আচ্ছা পেঁয়াজ কত করে যাচ্ছে ভাই? ও পেঁয়াজ বাইরে ভাই, পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পেঁয়াজ বেচা হইতাছে চল্লিশ আটত্রিশ চল্লিশ টাকা,
আটচল্লিশ,
আটত্রিশ চল্লিশ টাকা কেজি বেচা হইতাছে।
আটত্রিশ, চল্লিশ টাকা। আর আলু আপনার যে নতুনটা
নতুন আলু বেচা হয়েছে বেচা হয়েছে আটত্রিশ।
আটত্রিশ লাস্ট। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। তো জানতেই পারলেন পাইকারি রেট যেটা সেটাই কিন্তু আপনাদের তিনি অবগত করলেন। ভিউয়ার্স এবারে আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন রঙিন বেগুন থেকে শুরু করে আঙ্কেল কি দেশি শশা কত করে দিচ্ছেন আজকে?
দেশি শশা এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি কিনলেন আপনি?
না ব্যস্ত আছি।
ও আসলে বিক্রি রেট এক হাজার টাকা আঙ্কেল। আর আপনার আর এডি কত করে বেগুন?
এক হাজার টাকা মনে এক হাজার ওটা আটশো এক হাজার।
আটশো লাস্ট দাম, লাস্ট আটশো করে যাচ্ছে। আমরা আরো কয়েক জায়গা থেকে আপনাদের একটু যাচাই করে জানাবো। আর এই পাশে যেগুলো দেখতে এগুলো সব হাইব্রিড সম্পূর্ণ। কত করে দিচ্ছেন আজকে আঙ্কেল?
একশো বিশ টাকা পাল্লা, একশো বিশ টাকা পাল্লা, নয়শো নয়শো।
একশো বিশ টাকা পাল্লা। আর মন কত করে যাচ্ছে? নয়শো টাকা না? আচ্ছা বিরক্ত করলাম আঙ্কেল। জানতেই পারলেন। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন বস্তায় যেগুলো দেখছেন এগুলো সব কিন্তু আর কি টমা ই শশাই। এ পাশে টমেটো, জানবো টমেটো করে তো করে যাচ্ছে। ভালো আছেন? কত করে যাচ্ছে আজকে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। মন কত করে দিচ্ছেন?
ষোলোশো।
ষোলোশো টাকা। তো উনি ষোলোশো টাকা পর্যন্ত বললো। আমরা একটু আরেক জায়গা থেকে একটু যাচাই করে আপনাদের জানাবো। কত করে ভাই আজকে?
পঞ্চাশ পঞ্চাশ।
কত করে যাচ্ছে? পঞ্চাশ। মন মন কত করে আজকে?
আসসালামু আলাইকুম।
কি খবর ভাই? মন কত করে কিনলেন?
ভাই আর কই না দুই হাজার।
দুই হাজার টাকা মন কিনলেন, মানে বাইসে নিতেছেন না? হ্যাঁ আচ্ছা ভাই দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, লাইভ চলতেছে তো। ভিউয়ার্স এবার আপনাদের দেখাবো ব্রোকলি প্লাস পেঁয়াজের গাছ, পেঁয়াজ মানে পেঁয়াজের ডাটা আর কি। আপনারই আঙ্কেল?
এটি এটা মানে মুখে থেকে গেল গাছ বেচা না তো।
হ্যাঁ কত করে বলে লাস্ট?
পাঁচ টাকা কেজি পড়তেছে, পাঁচ টাকা কেজি নিবাস না।
পাঁচ টাকা কেজি না? তাও নিবারছে না মনে হয়।
আর আপনার পাতাকপি কত বিক্রি করলেন?
পাতা বারো টাকা কেজি পিস বেচছি।
বারোটা কেজি বিক্রি করলেন না? মন
মন ভাব দিচ্ছে পিস বা বেচছি।
এটা পিস বিক্রি করেন। আচ্ছা আঙ্কেল ধন্যবাদ। উনি বারো টাকা কেজি বিক্রি করলেন। অ্যাকচুয়ালি আমার কাছে দাম বেশি মনে হইলো, আমরা একটু যাচাই করবো আরো কয়েক জায়গা থেকে। কেমন আছেন আঙ্কেল? ব্রোকলি আজকে কত করে যাচ্ছে?
না না,
কত করে?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। মন কত করে বলে?
হ্যাঁ, মুন নাই রে পিস বাবু।
মন কত করে বলে? এটা পিস ভাবে বিক্রি করেন না? পাঁচ টাকা তো কম হবো না, চার টাকা বিক্রি করছেন।
না পিস কত করা এইটা দশ টাকা বারো টাকা।
আজকে পাঁচ টাকা পর্যন্ত লাস্ট বলে না?
লাস্ট পাঁচ টাকা।
এটা কিন্তু পাঁচ টাকা পর্যন্ত লাস্ট বলছে আজকে, মানে ব্যবসায়ীরা। দেখতে পাচ্ছেন সাইজ কেমন, এটি মন বা বিক্রি হয় না, পিস বা বিক্রি হয়, জানতেই পারলেন। আঙ্কেল মূলা কত করে কিনলেন?
আগে লেগে ঠিক আছে, বেচা বেচা হয় না।
কত করে বলে লাস্ট আপনার? এটি একটা পিস বলে, এটি কিন্তু এক টাকা পিস লাস্ট বলছে।
একটি হরে একটি হরে
আমরা আরো কয়েক জায়গাতে এটা যাচাই করবো।
একটি আর তারি
লাস্ট কত বলছে আঙ্কেল?
হ্যাঁ বলি পনেরো টাকা, পনেরো টাকা।
কত বলছে? হ্যাঁ, লাস্ট পনেরো টাকা আটি, আটি কিন্তু লাস্ট পনেরো টাকা বলা হয়েছে। দেখতে পাচ্ছেন আটিগুলো
খালি কোন কিছু দেন মুলি আলা করে ইয়ের মধ্যে খারে হয়েছে, এই যে তুলতাছেন কিছু তো।
চারটে কিন্তু এক আটি, এক আটি কিন্তু পনেরো টাকা পর্যন্ত লাস্ট দাম হয়েছে। মূলাগুলো কেমন দেখতে পাইলেন। তো এগুলো কিভাবে বিক্রি করা হচ্ছে জানবো ব্যবসার কাছ থেকে। কত করে বলে আঙ্কেল লাস্ট?
এটা আপনার পাঁচ টাকার পিস বেচুন দাম,
এটা পাঁচ টাকা পিস বিক্রি করতেছেন। আর এটি একই দাম দিচ্ছেন, কমা না, এটা তো বেশি হয়ে গেল আঙ্কেল,
একই দাম দড়া বেশি না, আরো বেশি বেচলাম।
আরো বেশি বিক্রি করছেন, এখন লাস্টে পাঁচ টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এটি শুরু বাড়াইছে লাস্টে, এটি চার টাকা করে বেচতেছি।
আচ্ছা ধন্যবাদ আঙ্কেল, ঠিক আছে। তো আমরা এই পাশে আরো একটু বড় সাইজে দেখতে পাচ্ছি, জানবো এটি কত করে, কত করে বলে লাস্ট?
সাত টাকা ছয় টাকা করে বেচছি।
পাঁচ টাকা ছয় টাকা বিক্রি করছেন। তো পাঁচ টাকা করে কিন্তু এটি বিক্রি করা হয়েছে। অ্যাকচুয়ালি আমি বাজারগুলো যতটুকু জানতে পারছি আসলে পাঁচ টাকা হিসাবে কিন্তু ব্যবহারটা পড়ে না, একদম সঠিকই বলছে তিনি। বর্তমানে পাঁচ টাকা করে যাচ্ছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাঁধাকপি, জানবো এই বাঁধাকপিগুলো কত করে, কত করে বিক্রি করলেন আঙ্কেল? কত করে? হ্যাঁ পনেরো টাকা পিস, কম হয় না? এর স্যার কি কম দিবেন কন? পনেরো টাকা পিস কিন্তু বিক্রি করা হলো। যদি আপনাদের পিসগুলো একটু দেখাই, মোটামুটি কিন্তু সাইজ ভালোই আছে। আপনারা কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, মোটামুটি দেড় কেজি থেকে দুই কেজি হবে অনেকটাই। তো এবার আপনাদের অনেক মানে লাল শাক দেখাবো। কত করে দিচ্ছেন এটি?
বিশ টাকা কুড়ি।
বিশ টাকা করে না? বিশ টাকা করে বিক্রি করা হচ্ছে। আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম না। ভাই কত করে যাচ্ছে এটি?
এটি ভাই বেচছি
পঁচিশশো টাকা করে লাস্ট।
পঁচিশশো টাকা লাস্ট, লাস্ট পঁচিশশো টাকা, মানে পঁচিশ টাকা পিস বিক্রি করা হয়েছে। অ্যাকচুয়ালি এই পাশে শাক প্লাস সবজি দুটোটাই মোটামুটি আমদানি হয়েছে। যেগুলো আমরা ওই সাইডে উত্তর সাইডে পাই নাই, সেগুলো কিন্তু আপনাদের দক্ষিণ সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো জানবো পালং শাক আছে কত করে যাচ্ছে, কত করে ভাই লাস্ট কত বিক্রি করলেন?
বিশ টাকা।
বিশ টাকা করে। এটা তো ভাই বিশ্বাস হইলো না, চল্লিশ টাকা কিনে করে দিল ওই পাশে ওরা বিক্রি করতে পারে, তাহলে আপনি বিশ টাকা কেমনে বিক্রি করলেন?
বিশ টাকা এটি কি আর বাদে চল্লিশ টাকা বেচলাম, চল্লিশ টাকা বলে তিরিশ টাকা, বিশ টাকা দাম দিয়ে আছে না, এটা কি আর ভাই?
অ্যান্ড লাস্ট বিশ টাকা বিক্রি করলেন না? আচ্ছা ভাই কষ্ট দিলাম, জানতে পারলেন লাস্ট কিন্তু বিশ টাকা বিক্রি করলো, আর শুরুতে কিন্তু চল্লিশ টাকাও বিক্রি করা হয়েছে। তো আমরা এক জায়গা থেকে যাচাই করবো, বিশেষ করে লাল শাকটা কত বিক্রি করলেন আঙ্কেল?
একটা আমড়ে
এক টাকা মুড়া। কুড়ি কত করে? বিশ টাকা কুড়ি।
বিশ টাকা করে।
এত কম দামে বিক্রি করলেন বেটা? উনি কিন্তু বিশ টাকা করে বিক্রি করলেন লাল শাকগুলো, জানতে পারলেন। পাতা কত করে বিক্রি করলেন আঙ্কেল?
আট টাকা কেজি, দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। আর আপনার ইয়ে আটি কত করে?
আড়ি মনে করো
বিশ টাকা কুড়ি না চল্লিশ টাকা কুড়ি?
না, আড়ি হইতাছে আপনার পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে দেখতে পাচ্ছেন। পাঁচ টাকা করে তো আঙ্কেল ব্যবহার তো করে দেয়, কারণ বাজারে তো পাঁচ টাকা করে বেচে।
কি করবা না ওই আড়ি বেশি দিত আমরা।
ও আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।